Nova I V F Fertility হচ্ছে একটা লিডিং ফার্টিলিটি চেইন, যেটা ইন্ডিয়াতে মেইন ব্রাঞ্চগুলি আছে। ইন্ডিয়াতে ওনাদের অলমোস্ট হান্ড্রেড এইট সেন্টার্স আছে এবং বর্তমানে ঢাকায় আছে তিনটি। আমাদের এখানে যত রকম ফার্টিলিটি ট্রিটমেন্ট অপশনস আছে সবই প্রোভাইড করা হয়। এমনকি ফার্স্টে আমরা মেডিসিন দিয়ে আপনাদের ট্রাই করে থাকি। আপনার যদি কোনো হরমোনাল ডিসঅর্ডার, কোনো রকম সিস্টেমিক ডিসঅর্ডার, যেমন কি ডায়াবেটিস, প্রেশার এগুলো থাকে, আমরা হচ্ছে ন্যাচারালি আপনাদেরকে ট্রাই করতে দিই। এটাতে যদি ফেল হয়ে থাকে আমাদের আইইউআই অপশনসও আছে এবং অ্যাডভান্স ট্রিটমেন্টের মধ্যে আমাদের আইভিএফ ইক্সি রয়েছে। আমাদের এক্সপার্ট এমব্রায়োলজিস্ট রয়েছে যারা ইন্ডিয়া থেকে ট্রেন করা। আমাদের ওয়েল ইকুইপড ল্যাব রয়েছে। সো আপনারা যত রকম ফার্টিলিটি ট্রিটমেন্ট অপশন চাচ্ছেন সবই আমাদের অ্যাভেলেবেল আছে।
Nova I V F Fertility South East এশিয়ার লিডিং আইভিএফ চেইন, যাদের বাষট্টিটা শহরে একশো তিনটা সেন্টার এবং পঁচানব্বই হাজার প্লাস আইভিএফ প্রেগনেন্সি রয়েছে। নোভা আইভিএফ ফার্টিলিটি বাংলাদেশে রয়েছে তিনটা সেন্টার, পান্থপথ, বনানী এবং পুরান ঢাকা। আমাদের রয়েছে হায়েস্ট প্রেগনেন্সি রেট এবং highest quality of patient service. আমাদের ডেডিকেটেড টিম গত পাঁচ বছর অসংখ্য দম্পতিদের মুখে সাফল্যের হাসি ফুটিয়েছে। আর দ্বিধা করবেন না, চলে আসুন নোভা আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। আপনার স্বপ্ন পূরণের যাত্রা শুরু হতে পারে আজ থেকে।
নোভা আইভিএফ একমাত্রই বাংলাদেশের ইনফার্টিলিটি সেন্টার যেখানে আন্তর্জাতিক মানসম্পন্নভাবে আমরা চিকিৎসা দিয়ে আসছি। আশা করি আমাদের সফলতার হার দিয়ে আপনাদের সন্তুষ্ট করতে পারবো এবং আপনাদের আরও কাছাকাছি থাকার চেষ্টা করব। ধন্যবাদ।